এই এই ওয়ান্ডারফুল এক ত্রিশটা দফার জন্য এবং আমি সবচেয়ে ভ্যালু করি একটা ব্যাপার এই যে এলিমেন্ট অফ ইনক্লুসিভ ডেমোক্রেসি মাইন্ডসেটে থাকতে হয় যে আমি বিশ্বাস করি যে আমি সবাইকে নিয়ে কথা বলবো যে দ্য কনসেপ্ট অফ সোশ্যাল কন্ট্রাক্ট এই জিনিসটা যেটা আমরা বিএনপির মধ্যে দেখতে পেয়েছি সেই ব্যাপারে আমি এই বিএনপিকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি সময় স্বল্পতার কারণে আমি অনেক দফায় যাব না উই ডু হ্যাভ অ্যাক্সেস যে আমরা বিএনপির সাথে আলাপ করতে পারি তবে আমি বিশ্বাস করি যাতে বিএন 31 দফা তাপি জানি না থেকে যায় সময়ের সাথে সাথে আমরা যদি আরও কিছু প্রয়োজন হয় আমরা যদি আরো অনেক কিছু অ্যাড করতে পারি সময়ের সাথে সাথে বাট আমি আর বেশি সময় দেব না थैंक यू वेरी मच সবাইকে এটা ওটা ওয়ান্ডারফুল অনুষ্ঠানের জন্য ইনশাআল্লাহ আমরা সবাই মিলে আরো অনেক সুন্দর অতি বাংলাদেশ করতে পাব ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম ইওর এক্সেলেন্স লেডিজ এন্ড ব্যাপারে প্রথম পরামর্শ হচ্ছে যে আমি কত পরামর্শ দিয়ে শেষ করে দিব যে শুধু একত্রিশ দফা অ্যাজ এ হোল আলোচনাটা হচ্ছে কিন্তু আমি বোধ করছি যে এটাকে যদি সত্যি রিফর্ম আকারে ইমপ্লিমেন্ট করতে হয় এর প্রত্যেক ধারার পক্ষে বিপক্ষে ব্যাপক তর্ক হওয়া দরকার আলাপ আলোচনা হওয়া দরকার তো সেক্ষেত্রে এখানে যেহেতু জাতীয় নেতৃবৃন্দ আছেন তাদেরকে অনুরোধ করব যে আপনারা প্রত্যেক দফা দফা এক নিয়ে এই ধরনের ন্যাশনাল ডিবেট অর্গানাইজ করেন যারা পক্ষে আছেন এবং বিপক্ষে আছেন তারা যেন সবাই মন খুলে কথা বলতে পারে এবং দলের নেতৃবৃন্দকে আপনারা অ্যাসিওর করবেন এই মন খুলে কথা বলবার জন্য তারা যেন কোনোভাবে মানে বিব্রত বোধ না করে তো সেই জায়গার মধ্য দিয়েই হচ্ছে শুধুমাত্র এটা যে এনফোর্সেবল কিনা সেটা প্রমাণিত হবে গভর্নেন্স কিন্তু একটা জটিল ব্যাপার দফা প্রস্তাব করা লফটি আইডিয়ালস আমাদের কনস্টিটিউশনে আছে কিন্তু তেপ্পান্ন বছর পরেও আমাদেরকে বাকশাল বারবার ফিরে দেখতে হচ্ছে তেপ্পান্ন বছর পরে আবার ফ্যাসিবাদ নতুন নতুন নামে হাজির হচ্ছে তাদেরকে আবার নতুন নতুন নামে লড়াই করতে হচ্ছে তো সেই জায়গাতে আমাদের তর্কটা জারি রাখা জরুরি প্রত্যেকটা দফা কেন্দ্রিক দ্বিতীয় বক্তব্য হচ্ছে রাজনৈতিক দলের সংস্কার এই দফাতে অ্যাড হওয়া দরকার কারণ হচ্ছে যে আমরা যখন আর্টিকেল কথা নিয়ে বলছি সংসদের মধ্যে যে সংসদে পক্ষে বিপক্ষে ভোট যাবে যাবে কি না এই প্রশ্ন আসলে কিন্তু দলের নিজস্ব গণতন্ত্রের চর্চাতে কিন্তু রাষ্ট্র আকারে আমরা পিছিয়ে আছি আমাদের দেশের প্রত্যেকটা রাজনৈতিক দল পিছিয়ে আছে আমরা যারা লম্বা সময় বাইরে ছিলাম যাদের নেতৃত্বে একটা রাষ্ট্র পুনর্গঠিত হবে তারা যদি আর্টিকেল সেভেন্টির বিপক্ষে চর্চা না করে দলের মধ্যে তাহলে সংসদে তারা আর্টিকেল সেভেন্টিকে চ্যালেঞ্জ করতে পারবে না অতএব যারা সংবিধান সংশোধন করে সমাধান বোধ করছেন আমাদের যে পুরো সংবিধান বিশেষজ্ঞরা যারা আছেন আমি বোধ করছি এটার পাশাপাশি দলের ভিতরে যে আমাদের হাজারো আর্টিকেল সেভেনটি আছে এই আর্টিকেল সেভেনটি বোধ করতে হবে আমাদের প্রত্যেকের দলের ভিতরে সেই কালচারাল ডেভেলপমেন্টটা দরকার তাই এখানে আমি জাতীয় নেতৃবৃন্দকে অনুরোধ করব। আমাদের রাজনৈতিক দলের কাঠামো সংস্কার নিয়ে শুধু একটা দল না টোটাল রাজনৈতিক দলের প্র্যাকটিস কাঠামো সংস্কার নিয়েও আমাদের আলাপ তোলা দরকার তৃতীয় পরামর্শ হচ্ছে যে প্রত্যেকটা দফা নিয়ে আলাদা আলাদা প্রস্তাবনা আপনাদের পক্ষ থেকে আসা দরকার যেমন ধরেন আপনি বলছেন যে আপনি একটা কম্প্রিহেন্সিভ ইনক্লুসিভ নেশন করবেন এটার মানে কি কিভাবে করবেন প্রসেস কি এটার চ্যালেঞ্জ কি সেই চ্যালেঞ্জগুলো মোকাবেলা কিভাবে করবেন কতদিনের মধ্যে করবেন ডেলিভারি মেথড কি হবে আপনার লিডারশিপ এটার জন্য প্রিপেয়ার্ড কেনা আপনার দলের অভ্যন্তর এটা নিয়ে আপনি যথেষ্ট অপিনিয়ন মেক করেছেন কিনা কনসেন্স বিল্ডিং হয়েছে কিনা কারণ এই প্রসেসের যদি না হয় তাহলে যেটা হবে যে ওই কনস্টিটিউশনাল আমি দেখতে চাই যে আপনাদের পক্ষ থেকে প্রত্যেকটা দফার উপরে আলাদা পাবলিকেশন এবং এটার উপরে তর্ক বিতর্ক যেন একটা ন্যাশনাল কনসেন্সেসে রূপান্তরিত হতে পারে একত্রিশ দফা আগামী দিনের এই সংস্কারটা যেন সত্যি আকাঙ্ক্ষিত রাষ্ট্রীয় সংস্কারে পরিণত হয় সে আকাঙ্ক্ষা ব্যক্ত করে ধন্যবাদ জানিয়ে সব বক্তব্য শেষ করছি